ভাবুন তো, একটা দেশের মিডিয়ার মিথ্যা আর অযৌক্তিক প্রচারণা সেই দেশের কৃষকদের পথে বসিয়ে দিল। শুনতে অবাক লাগছে, তবে ঘটনাটা সত্যি। ভারতীয় মিডিয়ার উন্মাদনা আর গুজব ছড়ানোর ফলে বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক কিভাবে নষ্ট হয়েছে এবং কিভাবে তার চূড়ান্ত খেসারত দিতে হচ্ছে ভারতের লাখ লাখ কৃষককে, সেটা জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষের গল্প দিয়ে। তিনি প্রতিদিনই এমন সব মিথ্যা আর বানোয়াট খবর ছড়ান যা শুনে হাসবো নাকি কাঁদবো বুঝতে পারা যায় না। বাংলাদেশ থাকবে না, তালেবান হবে বাংলাদেশ, এমন অবান্তর কথায় ভরা তার প্রতিবেদনগুলো। কিন্তু এই মিথ্যার প্রভাব যে কতটা ভয়াবহ হতে পারে তা তিনি নিজেই হয়তো কল্পনা করেননি। বাংলাদেশ এতদিন ধরে ভারতের আলু পেঁয়াজের অন্যতম বড় ক্রেতা ছিল, কিন্তু এই মিডিয়ার উন্মাদনায় দুই দেশের বাণিজ্যে চরম ফাটল ধরেছে। ফলাফল, লাখ লাখ ভারতীয় কৃষক এখন তাদের উৎপাদিত আলু ও পেঁয়াজ মাত্র 2 টাকা কেজি দরে বিক্রি করতে বাধ্য হচ্ছেন। এত কম দামে বিক্রি করেও উৎপাদন খরচ উঠাতে পারছে না তারা। কৃষকদের অসহায়ত্ব এতটাই বেড়েছে যে তারা রাস্তায় আলু ফেলে প্রতিবাদ করছে। আর তাদের ক্ষোভের মূল লক্ষ্য ময়ূখ রঞ্জন ঘোষ, তার চ্যানেল এবং শুভেন্দু অধিকারীর মিথ্যা প্রচারণা। অন্যদিকে বাংলাদেশ এই পুরো পরিস্থিতি মোকাবেলা করছে অসাধারণ বুদ্ধিমত্তার সাথে। পাকিস্তান ও চীন থেকে পেঁয়াজ আমদানি করে নিজেদের বাজার স্থিতিশীল রাখছে। বাংলাদেশের সরকার বার্তা দিয়েছে, আমাদের বাজারের স্থিতিশীলতা রক্ষাই আমাদের প্রথম লক্ষ্য। আর তাই ভারতের কৃষকরা এখন নিজেদের দেশে প্রতারণার শিকার হয়ে বেকায়দায় পড়েছে। সম্প্রতি একদল ভারতীয় কৃষক ময়ূখ রঞ্জনের বাড়ির সামনে বস্তা ভর্তি আলু ফেলে বিক্ষোভ করেছে। তাদের স্লোগান ছিল, মিথ্যা খবর বন্ধ করো, কৃষকদের বাঁচাও। এমনকি অনেকে বলছে, বাংলাদেশের বাজার বন্ধ হওয়া আমাদের জন্য ভিক্ষা করা ছাড়া উপায় নেই। মিথ্যা আর গুজব ছড়ানোর খেসারত যে কত ভয়াবহ হতে পারে, তার চূড়ান্ত উদাহরণ এই ঘটনা।
তবে বাংলাদেশের মতো আত্মনির্ভরশীল দেশের জন্য এটা বড় শিক্ষা। একক উৎসের উপর নির্ভরশীল থাকা নয়, বিকল্পের পথ খুঁজতে হবে। এখন প্রশ্ন হলো, এই পরিস্থিতি নিয়ে আপনি কি ভাবছেন? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা ঘন্টাটি বাজাতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও মিস না করেন। ফেসবুক আর অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখলে আমাদের ফলো বা লাইক করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।